হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনার সামনে নিয়ে আসলাম টালী টিনের আপডেট দাম সম্পর্কে। বর্তমানে টালী টিন প্রতি স্কোয়ার ফিট কত টাকা রয়েছে এবং কত মিলিমিটার টিন কত টাকা দামে মার্কেট থেকে ক্রয় করতে পারবেন সে সম্পর্কে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, এখনই আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, কারণ এই চ্যানেলের মাধ্যমে আপনার রড, সিমেন্ট, টিন এবং স্যানিটারি মালের সকল ধরনের আপডেট দেওয়া হয়ে থাকবে। বর্তমানে দিন যত যাচ্ছে ততই চাহিদা বাড়ছে টালি টিনের। টালী টিন ব্যবহার করলে দীর্ঘস্থায়ী হয় এবং সহজে নষ্ট হয় না। তাছাড়া আপনার টালী টিন ব্যবহারের মাধ্যমে উপরে ময়লা একদম কম বাজে, যার কারণে দীর্ঘস্থায়ী হয় এবং মরিচা ধরে অনেক দেরিতে। তাছাড়াও টালী টিন দিয়ে বর্তমানে বিভিন্ন ডিজাইনের ঘর তৈরি করা হচ্ছে, যে ডিজাইনগুলো দেখতে অনেক সুন্দর এবং আকর্ষণীয় হয়ে থাকে। তো আমরা জেনে নিই যে বর্তমানে টালি টিনের আপডেট দাম কত টাকা রয়েছে। টালী টিন পয়েন্ট চৌত্রিশ মিলিমিটার প্রতি স্কোয়ার ফিটের দাম রয়েছে বর্তমানে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা। এখানে যে দামগুলো আপনাদের সামনে প্রকাশ করব তা সারা বাংলাদেশের স্থান অনুযায়ী কিছুটা কম বেশি হতে পারে, কারণ বাংলাদেশে এক এক জায়গায় এক এক ধরনের রেটে বিক্রি হওয়ার কারণে দামটা একটু কম বেশি হয়ে থাকে। টালী টিন পয়েন্ট বিয়াল্লিশ মিলিমিটার টিন প্রতি স্কোয়ার ফিটের বর্তমান আপডেট দাম রয়েছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পাঁচ টাকা ডিফারেন্সে বলা হয়েছে, তার কারণ হলো কোম্পানি ভেদে দামটা একটু কম বেশি হয়ে থাকে। টালী টিন পঁয়তাল্লিশ মিলিমিটার অর্থাৎ জিরো পয়েন্ট পঁয়তাল্লিশ মিলিমিটার প্রতি স্কোয়ার ফিটের আপডেট দাম রয়েছে পঞ্চাশ থেকে পঁয়তাল্লিশ টাকা প্রতি স্কোয়ার ফিট এবং সাতচল্লিশ মিলিমিটার প্রতি স্কোয়ার ফিটের দাম ষাট থেকে পঁয়ষট্টি টাকা। এই হলো দুই হাজার পঁচিশ সালের আপডেট টালি টিনের দাম। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং এরকম আকর্ষণীয় দাম সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।